মুক্তি এবং অভিজ্ঞান দত্তকে হাতে নাতে ধরল অখিলেশ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি কম্পাস ধারাবাহিকের আগামী পর্বে। পর্বের শুরুতে দেখা যায় বিহান সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে এবং তার বাবা অর্থাৎ অখিলেশ চৌধুরীর সাথে তর্কে জড়িয়ে পড়ে। অখিলেশ চৌধুরী সবাইকে সাফ জানিয়ে দেয় যে সে ঋতুজাকে ডিভোর্স দিয়ে মুক্তিকে বিয়ে করবে। এই বিষয় নিয়ে বিহানের সাথে তার তুমুল ঝগড়া হয়। অন্যদিকে দেখা যায় মুক্তিকে ডেকে পাঠিয়েছে অভিজ্ঞান দত্ত। সে মুক্তিকে জানায় যে তাদের লক্ষ্য এখন একটাই, তাদের পথের প্রধান কাঁটা ঋতুজাকে সরিয়ে ফেলা। তাদের মধ্যে আরও অনেক গোপন আলোচনা চলতে থাকে। আসলে মুক্তি যে অভিজ্ঞান দত্তের লোক তা এখান থেকেই স্পষ্ট হয়। ঠিক এমন সময়ই মুক্তিকে ফলো করতে করতে ঘটনাস্থলে এসে পৌঁছায় অখিলেশ। বন্ধুরা, এবার কি হতে চলেছে? অখিলেশ কি তার নিজের ভুল বুঝতে পারবে, নাকি মুক্তি আর অভিজ্ঞান মিলে তাকে আবার ভুল বোঝাবে? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত।